প্রিয় আট নং ওয়ার্ড বিএনপির কাউন্সিলর বৃন্দ, সম্মানিত কাউন্সিলর ভাই এবং মুরব্বিয়ান একরাম, আমি হাসান আহমদ ফয়সাল কাপব্রিজ মার্কায় উনিশ নং তেরিগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী হিসেবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, জেলা কৃষক দলের রাজনীতি করেছি, পাশাপাশি এই ইউনিয়নের আপামর জনসাধারণের পাশে থাকার চেষ্টা করেছি। আগামীকালকে পনেরো তারিখ উনিশ নং বিএনপির যে কাউন্সিল অনুষ্ঠিত হবে, এই কাউন্সিলে আপনারা যদি আমাকে যোগ্য সৎ মনে করেন, তাহলে আগামীকালকে এই নির্বাচনে আমাকে কাপব্রিজ মার্কায় একটি ভোট দিয়ে জয়যুক্ত করবে। আর আমি আপনাদের এই ভোটটাকে পবিত্র আমানত মনে করে আমার আমানত রক্ষার জন্য যত কিছু করা দরকার ইনশাআল্লাহ সবকিছু করার চেষ্টা করব। আর আমি একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আপনারা এই ওয়ার্ড বিএনপির প্রতিনিধি, আপনারা দয়া করে কারো ভয়ে ভীত হবেন না, দয়া করে কোনো অর্থের লোভে কাউকে ভোট দিয়ে এই ইউনিয়ন বিএনপির ক্ষতি করবেন না। যদি মনে করেন যে অমুক ওই লোকটা ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী করতে পারবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনাব শহীদ উদ্দিন চৌধুরী আনী ভাইকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য আপনার চেষ্টা করতে পারবে, তাহলে উনাকেই ভোট দিবেন। সেটাই আমি হই বা আমার সাথে যে কোনো প্রার্থী হোক, আমিও মেনে নেব। আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা সবাই বিএনপির ভাই ব্রাদার। আমরা আজ কেউ এই প্রার্থী, কেউ ওই প্রার্থী, কালকের পরে আমরা কিন্তু সবাই ধানের শীষের লোক। তাই এই জিনিসটা কখনো যেন আমরা ভুলে না যাই। আমরা ধানের শীষের মানুষ, আনী ভাইয়ের লোক, তারেক জিয়ার লোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লোক। আর আমাদের নিজেদের কর্মের গুণে যেন বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া, শহীদ উদ্দিন চৌধুরী আনী ভাইয়ের মুখ উজ্জ্বল হয়। আমরা এমন কোন কাজ করব না আমার নেতার যেন মুখ লজ্জা পায়, নেতার যেন গলা কাটা যায়। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে সৎ যোগ্য দেখে বয়সের বিবেচনা না করে যোগ্যতার ভিত্তিতে নেতা নির্বাচন করবেন।
এখন আগামী কালকের নির্বাচনে আল্লাহ পাক যাকে কবুল করে রেখেছেন উনি নির্বাচিত হবেন এবং আমরা সবাই সাদরে ওনাকে আমাদের এই ইউনিয়নবাসীর নেতা হিসেবে মেনে নেব। আজকে আর বেশি কিছু বলবো না। সবার কাছে দোয়া চেয়ে এবং কাউন্সিলর ভাইদের কাছে কাপ ব্রিজ মার্কায় একটি ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।